ভাবিয়ে কয় আমি আর কিতা দিয়া সহযোগিতা করে আমরা বীরের আরে ভাই একটা কাম কর, ওই ফসুনির থেকে একটা ফুটলা বান্ধুরও লাঞ্চি যে গাও লাগলে খাত যায়, তারারে কইবি ক্ষেপণাস্ত্রটার মাথাটার ভিতরে ফুটলাটা বাইন্দা এরপরে মাইরা দিত, যেটি বাচ্চা থাকবো চুলকাইতে চুলকাইতে অর্ধেক মরে যাব। এক ভিন্ন রকম ঘটনা ঘটেছে আজকে। আমরা আলহামদুলিল্লাহ এইভাবেই কিন্তু বিষয়গুলো কাজ করতে হবে। দেখেন গতকালকে আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম, সম্ভবত আজকেই আমেরিকার যে ঘাঁটি, বিমান ঘাঁটি আল আসাদ বিমান ঘাঁটিতে মার্কিন সেনাদেরকে যে হামলা চালিয়েছে আমাদের কি বলা হয় যে ইরান সমর্থিত মিলিশিয়া গোষ্ঠী, সেই ক্ষেপণাস্ত্র হামলার পর ডিফারেন্ট একটা জিনিস সামনে এসেছে। এখন কেউ কেউ বলছেন যে এই ক্ষেপণাস্ত্রের মধ্যে এমন কিছু পদার্থ বা কিছু ইউজ করা হয়েছে যেটা এই প্রতিক্রিয়াটা তৈরি করছে। খুশিতে চুইংগাম খাইতেছি, গলা শুকে যায়। আপনারা জানেন যে লাফিং গ্যাস নামক একটা জিনিস আছে, অনেকে তো জানেন তাই না? রুমের এক কোনাতে ছাড়লে এটার প্রতিক্রিয়া মানুষের মধ্যে প্রচুর হাসি পায়। বাট এখানে হয়েছে উল্টা ঘটনা। মার্কিন সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ড বা সেন্টকম বলছে আইন আল আসাদ বিমান ঘাঁটিতে আমাদের কি বলা হয় যে ইরানি বীরদের যারা সহযোগী যোদ্ধা আর সাবির যোদ্ধারা যে ব্যাপকভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, এরপরে সেইখানে অবস্থিত <clears throat> বহু সংখ্যক আমেরিকান সেনাদের মস্তিষ্কে সমস্যা দেখা দিয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে। এখন এদের ব্রেইন ইনজুরির ফলে এরা উল্টাপাল্টা কথা বলা শুরু করতেছে, মানে ট্রমা হইতে পারে, ভীতি অথবা সামথিং কেমিক্যাল কোনো কিছু এখানে ইউজ করা হয়েছে। আপনার এই হামলার বিষয়টি সেন্টকম এক বিবৃতিতে সেনাদের এই বিষয় নিয়ে বলছে যে আঘাতপ্রাপ্ত মার্কিন সেনারা অনেকেই ব্রেইন ইনজুরির শিকার হয়েছেন এবং তাদের মধ্যে কেউ কেউ আবোল তাবোল পাগলামি বক্তব্য দিচ্ছেন। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন সেনার কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স বলছে, ক্ষেপণাস্ত্র হামলায় যেসব সেনা ব্রেইন ইনজুরির শিকার হয়েছে তাদের কারুর অবস্থা শারীরিকভাবে গুরুতর না হলেও মানসিকভাবে এবং কি কথাবার্তায় কিছুটা অসংলগ্ন অ্যাক্টিভিটিস ধরা খেয়েছে। ওই কর্মকর্তা বলছে, ক্ষেপণাস্ত্র হামলায় ইরাকি নিরাপত্তা বাহিনীরও বেশ কয়েকজন সদস্য যারা আহত হয়েছেন একই সিমটমে ভুগছেন। টেলিগ্রাম চ্যানেলে প্রচারিত এক বিবৃতিতে আমাদের যে বীররা আছেন, ইরানের সমর্থিত বীররা, তারা এই হামলার দায়িত্ব স্বীকার করে বলছে আস্তে আস্তে এটার ইফেক্ট দেখা যাবে, একটা রহস্যময় অ্যাক্টিভিটিস। সংগঠনটি বলছে যে তাদের ছোড়া ক্ষেপণাস্ত্রটি সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এখন এটা কিন্তু অস্বাভাবিক কিছু না, বাঙালির মাথা তুলে কিন্তু এই বুদ্ধি থাকতো যে ধরেন এখন এটা এমন হইতে পারে, আমার ধারণা লাইক লাফিং গ্যাস সিস্টেম অথবা আমাদের বাংলাদেশের ধুতরা পাতা আছে না, লাগাই দিলে খালি চুলকায়, এরকম টাইপেরই কিছু একটা সম্ভবত এই ক্ষেপণাস্ত্র মানে বানাইতে অথবা এটার সিস্টেমের মধ্যে ইউজ করা হয়েছে, যেটা ব্লাস্ট হলে এটা চারদিকে ধূলিকণা আকারে ছড়িয়ে যাবে, এরপরে এটা বাতাসের সাথে মিশে যাবে, আর সেই বাতাস অক্সিজেন আকারে যখন মার্কিন সেনারা নাকের মধ্যে নিবে তখন সেটা ব্রেইনে ইফেক্ট করবে। ব্রেইনে যেমন ধোঁয়া থেকে তো আসে, তাই না? নর্মালি যারা লাফিং গ্যাসের হিসাবটা বোঝেন না তাদের বোঝা উচিত। অথবা কি বলা হয় যে ধরেন কথার কথা একটা গন্ধ আমরা কেমনে পাই, এটা ধরেন রুমের মধ্যে একটা কর্নারের মধ্যে কোনো একজন ব্যক্তি পাত দিল, এটা করে কি এই যে পাতটা দিল সেটারও কিন্তু একটা কণা আছে, তো সেই কণাটা বাতাসের মধ্যে ব্যাপন প্রক্রিয়ায় ছড়ায়। ব্যাপন, এটার নাম হচ্ছে ব্যাপন প্রক্রিয়া, যারা সায়েন্সে পড়ছেন জানেন। তো ব্যাপন প্রক্রিয়ায় একটা মানে গন্ধের ভিতরে যেই কি বলা হয়, আমরা যখন কথা কথা পাতে দিলাম এটার মধ্যে অণু আছে, সেটা বাতাসে ভাইসা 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 আপনার কাছ থেকে আমার কাছে আসলো, আমার কাছ থেকে ওইখানে গেল। লাফিং গ্যাসও একই পদ্ধতিতে ব্যাপন প্রক্রিয়ায় বায়বীয় সিস্টেমে এটা কিন্তু ছড়িয়ে পড়ে। তো অস্বাভাবিক কিছু না যে এরকম গ্যাসের মধ্যে কোনো কিছু দিছে বা এই ক্ষেপণাস্ত্রের মধ্যে যেটা এদের ব্রেইনে এফেক্ট করা বসছে। সাব্বাস, ভাবিরে কইছি বেশি করে রাখো বান্দুর হইলা, আমরা এক্সপোর্ট করবো ইনশাল্লাহ, নাকি? আসসালামু আলাইকুম।